জি, ইনশাআল্লাহ।
যে একটু আপনার পরিচয় দিয়ে একটু কথা বলেন।
আমি ভূঁইয়া ইসমাইল হোসেন সিরাজি, রুবেল মেম্বার হিসেবে পরিচিত। আমি সাত নম্বর ওয়ার্ড চোদ্দ নম্বর মান্দারী ইউনিয়ন থেকে সভাপতি নির্বাচিত হয়েছি। তো এই সভাপতি নির্বাচনটা আসলে মূলত আমরা তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রচেষ্টা, তারেক রহমানের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে যে গণতান্ত্রিক পন্থায় নেতা নির্বাচিত করার একটা প্রক্রিয়া একমাত্র তারেক রহমানের সম্ভব। উনি দেখেছে দেশ সমান তারেক রহমানে আমাদের গণতান্ত্রিক পন্থায় সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত করার একটা পদ্ধতি তৈরি করছেন। তো আমি তারেক রহমানকে, জনাব তারেক রহমানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আসলে এই নির্বাচনটা একটা একটা সুন্দর একটা পদ্ধতিতে নির্বাচন হয়েছে। এই নির্বাচনটাকে আমি সাধুবাদ জানাই। এই নির্বাচনের মাধ্যমে জনগণ আবার তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ তৈরি করে দেবে ইনশাআল্লাহ।
না যে সতেরো বছর বা আঠারো বছর মানুষ ভোট দিতে পারে না, যে এখন আমাদের তারেক রহমান সাহেব যে নির্দেশ দিছে যে আগের তৃণমূল থেকে ভোটটা প্রতিষ্ঠিত করার জন্য, এখন আমাদের উৎসব পরিবেশে এই ভোটটা জনগণ প্রয়োগ করতে পারছে এই আঠারো বছর পরে। এই আমাদের জনগণকে নিয়ে আমরা নির্বাচিত হয়েছি। এখন আমরা দেশটা কীভাবে চলবো, দেশের চেয়ারম্যান নাই, মেম্বার নাই, এবং আমাদের ইউনিয়নটা তো চলতে হবে। এখন বহুদিকে চক্রান্ত আছে, বহুদিকে লোকজন, ধরেন আওয়ামী লীগের অনেক লোকজন এখনও মাঠে চলাফেরা করতেছে এবং কিছু লোক এখনও তেড়া হুমকি ধমকি দিতেছে। এখন আমাদের এলাকাটা আমরা সুস্থ করার জন্যে সামনে আমাদের নির্বাচন বা আসতেছে বা ভোট করার জন্যে এই ভোটটার থেকে আমরা স্বীকৃত নিতে হবে। যে।